হায় হায় অলক্ষী, তুই কেন করলি? হায় হায়, আমার কি সর্বনাশ হলো গো! শুভ কাজে অশুভ ছায়া পড়লো গো, এখন আমার কি হবে গো?
আমি
চুপ করো লক্ষ্মী মেয়ে। ও আমার দুঃসম্পর্কের কাকাতো বোনের মেয়ে, আমি তো অকারণে রাগ করিনি মা, বরণটা আমারই করার কথা দিয়ে এই অলক্ষী মেয়ে গন্ডগোল পাকিয়ে।
যে বাড়িতে শাশুড়ি এমন, সে বাড়িতে আমি থাকবো কেমন করে? ওনার কথায় তুমি কিছু মনে করো না, আজ থেকে তুমি আমার সাত জন্মের সই।
তুমি হয়তো জানো না, হে জন্মে আমি তোমার সবচেয়ে বড় শত্রু। সত্যিটা জানলে তুমি হয়তো আমার সাথে কথাই বলতে না।
ওর কাছে যেও না মা, ও একটা কাল নাগিনী, ওর ছায়া মারানো পাপ।
ও কালনাগিনী হলে আপনি কি জলহস্তি মা?
মা গো মা, বড় বউ যতটা না চঞ্চল, ছোট বউ তার চাইতে 14 গুণ বেশি চঞ্চল।
তুই কি পাগল হলি বৌদি? তুই সব কি করছিস? নিজের কপাল তুই নিজে এভাবে পোড়া।
তোর ভাই তো আমাকে পাগল করেছে, সারা জীবনের উন্মাদনায় ডুবিয়েছে। পাগল হওয়াটা কি অপরাধ? তবে তো বলা যায় মোর প্রেম ছিল সারা জীবনের অপরাধ।
সত্যিই তো, প্রেম তো তখন পাপই হয় যখন প্রেমিক হয় নির্জীব। কিরে, তুই এবার হাসছিস কেন?
তোর ভাই কতটা কথা ভঙ্গ করতে পারে তাই ভেবেই হাসি পাচ্ছে। যখন প্রেম ছিল তখন আমাকে কি বলেছিল জানিস? বলেছিল ও নাকি আমার হাত কখনো ছাড়বে না। অবশ্য এখনো ছাড়েনি, কিন্তু একে কি ধরে রাখা বলে? জানিস সেদিন রাতে সে আমাকে কি বলেছিল?
তোর সাথে আমার কথা আছে রে খোকা।
বলো বাবা, কি হয়েছে? এত রাত্রে তোমরা এখানে?
কি আর হবে, এবার তো আমার গলায় দড়ি দেওয়ার জো হয়েছে। পাড়ার লোক, আত্মীয় স্বজন, কারো কাছে তো আর মুখ দেখাতে পারছি না। তোরে বারবার নিষেধ করার পরেও এই অলক্ষী মেয়েকে বউ করে ঘরে আনলি। 5-5টি বছর হয়ে গেল, এখন পর্যন্ত নাতি নাতনির কোনো মুখ দেখতে পারলাম না। এই বংশে তো বাতি দেওয়ার মতো আর কেউ থাকলো না।
কোথায় নাতি নাতনিকে নিয়ে হেসে খেলে দিন কাটাবো তা নয়, এই বয়সে এসে মানুষের গালমন্দ শুনতে হচ্ছে। তার চেয়ে এক কাজ কর বাবা, আমাকে একটু বিষ এনে দে, আমি মরে গেলেই সকল জ্বালা জুড়বে।
মা, এসব তুমি কি বলছো মা?
ঠিকই বলছি আমি। ওই দিন দেবলের পোয়াতি বউ ওর মুখ দেখেছিল বলে ওর পেটের বাচ্চাটা নষ্ট হয়ে গেল। সেদিন একদল বরযাত্রী যাচ্ছিল বিয়ে করতে, পথে ওর সাথে দেখা। হোমা, বিয়ে মণ্ডপে ঢোকার আগেই বরটি গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেল। বাজা মেয়ে লোক একটা, অলক্ষী, রাক্ষসী, কালনাগিনী। ওর মুখ দেখলি যে কোনো শুভ কাজ পণ্ড হয়ে যায়।
আহ মা, কি চাও তুমি বলো তো?
আমার সাফ কথা, তোকে এবার আরেকটা বিয়ে করতেই হবে। আমার বন্ধু নন্দনের মেয়ে পদ্মকে আমাদের খুবই পছন্দ হয়েছে। তোমার মা আর আমি কথা দিয়ে এসেছি, সামনের মাসে পদ্মর সাথে তোমার বিয়ে দিব।
আর এই কথা যদি নড়চড় হয় তাহলে আমি বিষ খাবো, গলায় দড়ি দেব। ওরে কালনাগিনী, তুই ওকে একটু বোঝা, তোর কারণে আমার বংশ নির্বংশ হয়ে যাবে। তোর গলায় কি একটু দড়িও যাবে না রে? চলো।
ওহ, আমায় তুমি ক্ষমা করো প্রতিমা। বলো তুমি কি চাও, আমি কি বিয়েটা করব?
তুমি যদি চাও আমি বেঁচে থাকি, তবে তুমি বিয়েটা করো। সেদিন মনে হয়েছিল তোর ভাই হাঁপ ছেড়ে বাঁচলো, রটিয়ে বেড়ালো আমি নাকি চাই ও বিয়ে করুক। আমার মনের কথাটা জানার পরেও ও সেদিন আমাকে প্রশ্ন করেছিল, এরকম একটা প্রশ্ন করেছিল শুধুমাত্র আমার মুখে হ্যাঁ কথাটা শোনার জন্য। আচ্ছা, কোনো নারী কি চায় সে বেঁচে থাকতে ঘরে সতীন আসুক? তারপরেও শুদ্ধ পুরুষের মতো ও সব কিছু মেনে নিল, কারণ আমি তো বেঁচে নেই।
অমন কথা বলিস না বৌদি, তুই তো জানিস দাদা তোকে কতটা ভালোবাসে।
সে আমি ঢের জানি, তা না হলে কি আর পুরাতন বউয়ের মান রাখতে নতুন বউ ঘরে আনে? অত ভালোবাসা আমার কপালে সইবে না রে।
তুই প্রতিবাদ করতে পারলি না?
কার জন্য প্রতিবাদ করব? যার মনে নতুন রং লেগেছে।
তোর কপাল তুই নিজেই খেলি, এখন নিজের ঘরে নিজেই আগুন লাগালি। মর, জ্বলে পুড়ে সারা জীবন মর।
জানো, এটা দেখার পর আমার খুব খুশি লাগছিল। মনে হচ্ছিল ছুটতে গিয়ে তোমায় জড়িয়ে ধরে বলি, ওগো তুমি তুমি বাবা হতে চলেছ আর আমি মা। কিন্তু কিন্তু গিয়ে দেখি তুমি তুমি বর সাজতে ব্যস্ত। আজকের পর এ কথা আর কেউ জানবে না, কেউ না, কেউ না। সুখে থেকো, সুখে থেকো।
ছি ছি মা, তুমি এসব কি করছো? তুমি নতুন বউ, পাড়ার লোকে দেখে কি বলবে? এভাবে কিতকিত খেলে না মা।
তাহলে কি পুরাতন বউরা খেলে? শাশুড়ি, তাহলে আপনি একটু আসেন।
মা, তুমি আমাকে শাশুড়ি বলছো কেন? মা বলতে পারো না?
মা, আমার মা একটাই, আমার মা বাড়িতে আছে, আপনি আমার শাশুড়ি।
চলো মা, ঘরে চলো, নাস্তা খাবে, বেলা অনেক হয়ে গেল, চলো।
প্রতিমা,
হে কি, তুমি এ রুমে? আজ না তোমার বাসর রাত? নতুন বউকে একা রেখে তুমি এখানে কেন?
তুমি আমার সাথে ঠাট্টা করছো? আমি তো শুধু তোমার ইচ্ছাকেই প্রাধান্য দিলাম।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে।
প্রতিমা,
মনে পড়ে, মনে পড়ে তোমার সেদিন রাতে তুমি আমাকে কি বলেছিলে? জানো প্রেম, আমার সবসময় মনে হয় আমি বুঝি চিরদিন তোমাকে ধরে রাখতে পারবো না।
না প্রতিমা, ও কথা বলো না। আমি তোমাকে খুব বেশি ভালোবাসি। তোমার এই হাত আমি কোনোদিনও ছাড়বো না। শত ঝড় তুফানেও আমি তোমাকে শক্ত করে আঁকড়ে রাখব।
কিন্তু তোমার বাবা মা যে রাজি নয়।
শোনো, আমি আমার বাবা মায়ের একমাত্র পুত্র। এখন রাজি না হলেও শেষমেশ মেনে নিতে বাধ্য হবে। তাছাড়া বন্যা তোমার বান্ধবী, ও তোমাকে খুব বেশি ভালোবাসে। দেখে নিও, বন্যাই বাবা মাকে ঠিক বুঝিয়ে শুনিয়ে রাজি করে নিবে।
কিন্তু তারপরেও আমার ভয় হয় যদি।
বুঝেছি, আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না। চলো চলো
কোথায়?
রেজিস্ট্রি অফিসে
কেন
বিয়ে করব।
বিয়ে?
হ্যাঁ বিয়ে, আজ এখনই আমি তোমাকে রেজিস্ট্রি করে বিয়ে করব। চলো।
ওঠ বৌদি, তুই কিছু মনে করিস না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। চল বৌদি, ঘরে চল।
সেদিন তোমার মায়ের মুখে হাসি ছিল না, দেখেছো আজকে সে কতটা খুশি। সেদিন সে আমার প্রণাম পর্যন্ত নেয়নি, আর আজ নতুন বউকে মাথায় করে নাচছে। আর নাচবেই বা না কেন, সে যে নতুন বউকে নিজে পছন্দ করে ঘরে এনেছে।
আমি জানি আমার মা কখনো তোমার সাথে ভালো ব্যবহার করেনি, কিন্তু আমি তো তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি প্রতিমা। বিয়েটাও তো তোমাকে সুখী করার জন্য করলাম প্রতিমা। তুমি দেখো, ছোট বউয়ের ঘরে একটা সন্তান হলে তখন আর কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করবে না।
হ্যাঁ সেই, কিন্তু তুমি এখানে বসে থাকলে বাচ্চাটা হবে কি করে? যাও, নতুন বউ একা বসে আছে, ছোট বউয়ের কাছে যাও।
না মানে বিয়ের এত সব নিয়ম কানুন মানতে মানতে কাল থেকে আজ দুদিন হয় তোমার সাথে দেখা করতে পারি নাই, তাই ভাবলাম একটু তোমার সাথে দেখা করে যাই।
থাক, এখন যাও।
লাল শাড়ি আর কপালে সিঁদুর নিয়ে তোমার হাত ধরে একদিন এ বাড়িতে ঢুকেছিলাম। ভেবেছিলাম যেদিন চিতায় উঠব সেদিন লাশ হয়ে তোমার ঘাড়ে চড়ে এই বাড়ি থেকে আমি বিদায় নেব। কিন্তু কিন্তু সবার কপালে তো সুখ থাকে না। আর তাই তোমাকে না জানিয়েই আমি চলে যাচ্ছি, সাথে করে নিয়ে যাচ্ছি তোমার একমাত্র স্মৃতি, আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন, আমাদের সন্তান। কতটা হতভাগা তুমি, কখনো জানতেও পারবে না তোমার অনাগত সন্তানের কথা। জানি না কোন অজানার পথে আমি পা বাড়ালাম, আমি জানি না, কিচ্ছু জানি না। শুধু জানি এটা আমার অজানা পথ।